হাসপাতালের সেবা সম্পর্কে। আমি একজন সাধারণ পরিবারের মানুষ, আমার আব্বা আম্মা দুজনেই অসুস্থ। আমরা চার ভাই বোন পড়াশোনা করি। এখন আমার আব্বা দীর্ঘদিন অসুস্থ থাকায় আমরা প্রাইভেট চিকিৎসা করতে একটু অক্ষম আর কি। তাই আমাকে একজন পরামর্শ দিল যে তোমার আব্বার ডায়াবেটিসের ওষুধগুলো যদি সদর হাসপাতালে দেখাও তাহলে ওইখান থেকে তুমি নিতে পারবা। আমার আব্বার কিডনিতেও পাথর, আবার হরমোনের সমস্যা, অনেকগুলো রোগ। তো আমি ওইখানে হাসপাতালে যোগাযোগ করি। প্রথম দিন ডাক্তার দেখাই, উনি বলছে এই পরীক্ষা নিরীক্ষাগুলো হসপিটাল থেকে করার জন্য। তো আমি হসপিটালে যাই, রক্তের রিপোর্টগুলা জমা দিই, কিন্তু আলট্রার জন্য যখন যাই আলট্রা রুমে, তখন বলে আজকে আর আলট্রা হবে না। আমি বললাম কেন আলট্রা হবে না, উনি ডায়াবেটিসের রুগী, অনেকক্ষণ প্রস্রাব আটকে রাখছে। কয় আলট্রা ডাক্তার এখনো আসে না, আর যারা করবে ওদের সিরিয়াল হয়ে গেছে। ওইখানে আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করি, প্রায় 12টা বাজে, তখন পর্যন্ত আলট্রা ডাক্তার আসে নাই। তারপরে আমার আব্বা প্রস্রাব আটকে রাখতে অসহ্য হচ্ছে, পরে আমি প্রস্রাব ইউরিন টেস্টটা দিয়ে দিছি, বলছে পরের দিন আসার জন্য। আবার পরের দিন সকালে গেছি, যা বলে যে আজকে আর হবে না, এইগুলা যারা নেওয়া হয়েছে ওরা গতকালকে সিরিয়াল দিয়ে গেছে। আমি বলছি গতকালকে তো আমি আসছিলাম, বলছেন আজকে আসার জন্য, এখন আজকে বলতেছেন আবার আগামীকালকে আসার জন্য, তাহলে রুগী রিপোর্টে দেখাবে কখন, ওষুধই নিবে কখন? হ্যাঁ আপনি কি করবেন করেন, যে আমাকে বলতেছে। আমি বলছি আমি সাধারণ মানুষ, আমি কি করব? বা বাহির থেকে আলট্রা করে নিয়ে আসেন। এখানে কিছু দালাল পার্টি আছে, ওরা বলতেছে এখানে যে ম্যাডাম বা স্যার আলট্রা করে উনি বাইরে আলট্রা করতেছে, আগে আসেন ওইখানে আমি কম টাকা দিয়ে আলট্রা করাই দিই। অনেকেই বলতেছে। পরে আমি বলছি যে না, আমি বাহিরে আলট্রা করতে পারবো না, সেই পরিমাণ টাকা আমি নাই, কারণ আমি পাশের রুম থেকে 200 টাকা ধার করে নিয়ে গেছি, আমার আপু 500 টাকা নিয়ে গেছিল। ওগুলা ভাড়া টিকিট আর ওইভাবে অনেক টাকা খরচ হয়ে গেছে, বাহিরে আলট্রা করার মতো পজিশন আমার ছিল না। তখন ওনাদেরকে পরে আমি যে রক্তের রিপোর্টগুলো ওইগুলো নিয়ে আমি যোগাযোগ করি, ওইখানে কার্ডিওলজি ডিপার্টমেন্টে দেখাই, উনি কিছু ওষুধ দেয়। আর আমি তা ওইখানে একটা অভিযোগ করি, কারণ ওই দিনও আমি অপেক্ষা করছিলাম যে 12টা পর্যন্ত, 12:30 পর্যন্ত হসপিটালে আলট্রা করা যায় কিনা। পরে দেখি 12টা 20 যখন বাজে তখন আলট্রার ম্যাডাম আসছে। কিন্তু আমাদের দেশের নীতি অনুসারে স্যার আমি যতটুকু মনে করি যে প্রত্যেকদিন সকালে
অভিযোগটা আপনার স্যার বুঝতে পারছে, হ্যাঁ বুঝতে পারছে। এই বিষয়ে আপনাদের একটু
স্যার, আমি ডাক্তার মোহাম্মদ একরামুল হাসান, ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক, 2 মাসের মতো হচ্ছে আর কি। উনি স্পেসিফিক যদি এখানে এটা আমাদের আলট্রাসাউন্ড মেশিনটা হচ্ছে যে একটু পুরোনো টাইপের, এটা মাঝে মাঝে মানে হ্যাং করে। তা ওই ম্যাডামরা তো করে, যেভাবে করে ওইটা হচ্ছে সারাদিনে হচ্ছে গিয়ে আপনার ওই 30টার মতো হয়, মানে তিনটা আছে, 30টা এরকম হয়। আর এটা যদি কেউ যদি বলে থাকে যে এখানে ম্যাডামরা বাইরে করে, আমি স্পেসিফিক নামটা জানতে চাই।
নাম বলছে তো, গাইনি ডাক্তার মনিরা আক্তার, মনিরা আক্তার।
নাম না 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 না, হ্যাঁ না, উনি বাইরে করেন না তো। তো উনি আলট্রাসাউন্ড ম্যাডামের কি বলছে, মানে যে আসছে এটা বলছে, উনি বাইরে করেন না তো, আমি জানার মতো উনি বাইরে নেত্রকোনার ভিতরে কোথাও আলট্রাসাউন্ড করেন না, নেত্রকোনার ভিতরে।
আমাকে যারা ওখানে দরজার সামনে ছিল অনেকেই বলতেছে যে এই ম্যাডাম বাহিরে করে চলেন আপনারা কম টাকা দিয়ে করে দিই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে স্যার, একজন ম্যাডাম 9টা বা 10টায় হসপিটালে আসার কথা, কিন্তু 12টা 20 আগের দিনও বাজছে আমি অপেক্ষা করছি, পরের দিনও 12টা 20 বাজে, তখন পর্যন্ত ম্যাডাম আলট্রা রুমে আসে নাই। ওনারা বলতেছে 10 থেকে 15টা আলট্রা প্রতিদিন হয়, কিন্তু এগুলো সিরিয়াল আগে নেওয়া নেওয়া হয়, পরে আর কোনো সিরিয়াল নেওয়া হয় না। কিন্তু 12টা 20-এ যদি একজন ডাক্তার আলট্রা রুমে আসে তাহলে কয়টা রোগী করতে পারবে সর্বোচ্চ? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় স্যার।
যেভাবেই হোক আপনার তত্ত্বাবধানে গলদ আছে, পরিষ্কার কথা। আপনারা ধৈর্য রাখেন, একটু থামেন। আপনারা হলেন, আমরা যখন ছাত্র ছিলাম, best from amongst the best, এই সমস্ত স্টুডেন্টরাই মেডিকেল স্টুডেন্ট হন, এবং তাদের মধ্যে থেকেই যারা এইরকম বেস্ট স্টুডেন্টরা মেডিকেল পড়েন, ইঞ্জিনিয়ারিং পড়েন, আর বি গ্রেড স্টুডেন্টরা আমরা। কিন্তু আফসোসের কথা, আপনারা যতটা চৌকস আপনাদের মেডিকেল সায়েন্সের ব্যাপারে, এর চেয়ে ঢের বেশি আপনাদের প্রুডেন্সটাকে আপনারা খরচ করেন অন্যদিকে। দয়া করে এটা আপনি হিউম্যান অ্যানাটমি সম্পর্কে আমার থেকে আপনার স্বচ্ছ ধারণা আছে, এইটাকে একটু মানুষের কল্যাণের কথা বলেন। আপনার সাপোর্ট স্টাফরা গোপন করবে। আর কমপ্লেন যেটা আসছে, এটা বিশ্বাস করুন, আপনিও জানেন আমিও জানি, পরিচয় দেওয়া ছাড়া অবস্থায় আমার নিকট আত্মীয়র জন্যে ঢাকা মেডিকেল কলেজে গিয়েও দেখেছি, পিছন থেকে গুঁতো দিয়ে একজন বলে এখানে হবে না, এখানে আর একটা ক্লিনিক আছে, বুঝলেন? এটা সত্য কথা। সচ বড়া কড়ুয়া হতা হ্যায়, মানে সত্য বড় তিতো হয়। কিন্তু প্লিজ আপনার মতো এরকম একজন এত সুন্দর সৌম্য একজন জেন্টলম্যান, আপনি অন্তত পক্ষে এখন একটু একটু তো পরিবর্তন এসছে, তা একটু আপনার কাজের ভিতর দিয়ে পরিবর্তনটা মানুষকে, it is to be shown, এটা খালি বললেই হবে না, দেখাতে হবে।
জি স্যার, আমি স্যার এটা দেখব স্যার।
আর সবচেয়ে বড় কথা জানেন, একটা থামেন, বাংলাদেশ সরকারের জুডিশিয়ারির একটা ভালো একটা সুবাতাস বয়েছে, গরিব মানুষের মামলার ব্যয় বাংলাদেশ সরকার দেয়, এই স্লোগান। তাহলে গরিব মানুষের চিকিৎসার ব্যয় এটাও বাংলাদেশ সরকার দেয়, তাহলে কেন ওনারা পাবেন না?
এটা স্যার অবশ্যই আমাদের খারাপ লেগেছে ব্যাপারটা স্যার।
উনি ডাক্তার মনিরা।
স্যার, আমি স্যার একটা কথা বলছি যে উনি যে বললো যে দৈনিক 15টা আলট্রা হয়, আমি আমার জীবনে কখনো 15টা আলট্রা করি না, কখনোই করি না। আমি কখনোই 35টার নিচে আলট্রা আমি করি না। এবং এই কথাটা প্রতিদিন আমি শুনি, আমি বসে বসে শুনি।
কি শোনেন?
প্রতিদিন শুনি দরজার বাইরে বলে যে 15টার বেশি আলট্রা হয় না, 15টার বেশি আলট্রা হয় না। কিন্তু এটা প্রতিদিনই আমি দরজার বাইরে শুনি যে আসে চলে যায়, আসে চলে যায়, 15টার বেশি আলট্রা হয় না।
বুঝলাম না, বুঝলাম না।
প্রতিদিন আমি আমার জীবনে 35টার নিচে আলট্রা করি না।
35টারও বেশি করেন?
35টা থেকে 40, 35 থেকে 40 প্রতিদিনই।
আচ্ছা, তাহলে আরেকটা করে 41টা করতেন।
স্যার 41টাও করি স্যার, স্যার 41টাও করি। যেগুলো এগুলো রেজিস্ট্রি খাতায় থাকে, কিছু থাকে ফ্রি আলট্রা, ফ্রি থাকে 5-6টা, পাঠায় দিয়ে যে তত্ত্বাবধায়ক স্যার পাঠাইছেন, আরেকটা বলবে যে সার্জারি স্যার পাঠাইছেন, করে দেন।
শুনুন, শোনেন, আপনারা আমার বিজ্ঞ সহকর্মী, আমার সন্তানের বয়সী মানুষ আপনি, আমি আর কি বলবো, একটু গরিবের প্রতি সহমর্মী হন।
জি স্যার। স্যার আমি স্যার, স্যার এই কথাগুলো স্যার,
আজকে কেন সে এই কষ্টে, সে কি বলছে জানেন, যে আমার এইটুকু টাকা সংগ্রহ করতে কষ্ট হয়।
স্যার আমি ওনার কথা সরাসরি স্যার আমি এই কথাগুলো এর জন্য বলছি, উনি যে আমাকে সরাসরি বললো, আমাদের সবাইকে, আমরা তিনজন কাজ করি, উনি বললো 15টার বেশি আলট্রা হয় না, উনি 15টা বলেছে, কখনোই করি নাই স্যার, এর জন্য আমি আসতে বাধ্য হয়েছি।
স্যার, স্যার আমি একটা কথা বলবো
আমি মেয়েকে নিয়ে আসতে চাই নাই স্যার, আমি বলতে এর জন্য বাধ্য হয়েছি। আর উনি বলছে যে আলট্রা বেশি চলে যায়, কিভাবে চলে যাবে স্যার? আমি স্যার প্রতিদিন নিজের হাতে আলট্রা
আচ্ছা
স্যার, আমি
করি, এটা করি,
আচ্ছা, উনি আজকে তো আজকে কি আপনার টাইম আছে?
আমার একটা খাতা আছে স্যার।
আজকে টাইম আছে আলট্রাসাউন্ড করার?
স্যার আমাদের মেশিন গত 5 দিন যাবত, আরেকটা অভিযোগ আছে স্যার, ওনারা বলেছে আমরা নাকি কোনো অবসের আলট্রা করি না, মানে প্রেগনেন্সি রিলেটেড আলট্রা করি না। গত রবিবার আমাদের যে কার্সো যেটাতে আমরা বাচ্চার মাথা, বাচ্চার যেটা বিপিডি মাপতে হয়, এফএল মাপতে হয়, বাচ্চার ওয়েট যেগুলো মাপতে হয়, এগুলো কাজ করতেছিল না গত রবিবার থেকে।
মাইকটা একটু কাছে নেন, কাছে নেন।
প্রবলেমটা স্যার মেইনলি এখানেই অ্যারাইজ করছে যে বাচ্চার আলট্রা হচ্ছিল না, কারণ মাপা যাচ্ছিল না। তখন আমরা নর্মাল যেগুলো ultra, whole abdomen, lower abdomen, এগুলো স্যার লাস্ট পর্যন্ত 26টা পর্যন্ত হয়েছে, কারণ যদি প্রেগনেন্সিগুলো করতে পারতেছিলাম না। আমার কথা হলো আমার খাতা ক্লিয়ার করতে হবে, আমি আলট্রা বেশি করে করবো, আমি আলট্রা বেশি করে করবো, এটা হলো আমার টিম। এখন উনি যে সরাসরি ডাইরেক্ট বললো যে আমি 15টা করি, আমি এখানে আসতে বাধ্য হয়েছি, কারণ ওনার কথার সাথে আমি একমত না স্যার। আমি এটা আমি নিজে করি।
এখন স্যার আমি একটা কথা বলি স্যার।
শোনেন শোনেন,
আর তারপর স্যার উনি বলছে ওনার বাবা ঘুরে গেছে, এটা সত্য হইতে পারে, এবং ওনাকে বলছে বাইরে করার জন্য। বাইরে আমাদের কিছু মহিলা থাকে, বাজে বাজে মহিলা, আমি দরজার বাইরে শুনি বলে চলে যান চলে যান, এটা বাইরে যা করেন, বাইরে যা করেন, এটা আমি শুনি। আমি তখন ডাক দিয়ে বকা দিয়ে বলি,
আচ্ছা আচ্ছা, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। আপনাদের না চতুর্দিকে দালাল আছে, চতুর্দিকে দালাল আছে।
ডাক দিয়ে বলে, আমি তখন আমার অ্যাসিস্ট্যান্টকে বলি যে ও এই কথা বলার সাহস পায় কিভাবে, আজকে আলট্রা হবে, আজকে যদি সব আলট্রা শেষ হয়ে যায় কালকে আবার হবে, কিন্তু কখনোই বাইরে হবে না। আমি এটা নিজে বলি প্রতিদিন, কিন্তু হয়েছে কি আমি ভিতরে থাকি, এদের তিক্ত কথা আমি শুনি, ভিতর থেকে বসে বসে প্রতিদিন শুনি,
হ্যাঁ, এটা
স্যার একটু
প্রতিদিনই শুনি।
আমি স্যার এখানে আসতে চাই নাই, কিন্তু আসতে বাধ্য হয়েছি স্যার, কারণ উনি যে কথাগুলো বলছে আংশিক সত্য। ওনার বাবা হয়তো বা ঘুরে গেছে, কিন্তু ঘুরে গেছে পরের দিনের কথা বলছে এবং উনি যে বললো স্যার, বলছে ওনার বাবা ঘুরে গেছে সেটা সত্য হয়তো বা, আমি তো চাই না, কারণ আমি আমার জানা মতো যেগুলো পেশেন্ট আমার সামনে থাকে আমি প্রত্যেকটা পেশেন্টকে করে পরে আমি বেরোই।
আচ্ছা, আংশিক সত্য তো বললেন, তাহলে ওই সত্যটা আচ্ছা থামেন, আপনি মাস্ক নিয়েছেন কি স্বাস্থ্যগত কারণে না নাকাব হিসাবে?
আমি সবসময় স্যার মাস্ক পরে থাকি, সবসময় মাস্ক পরে থাকি,
হ্যাঁ না, আপনি এখন নিয়েছেন কি স্বাস্থ্যগত কারণে না এমনি আপনি হিজাব হিসাবে নিয়েছেন?
হিজাব হিসেবে আমি সবসময় মাস্ক পরে থাকি।
তাহলে তার প্রশ্নই ওঠে না, না হলে আপনাকে বলতাম নুরানি চেহারাটা দেখিয়ে দিয়ে বলেন।
স্যার আমি একটা কথা বলবো, উনি 12টা 20-এ আইসা পরে 35-এ হালকা কেমনে করে?
12টা 20-এ কখনোই না, 12টা 20-এ কেন আসবো আমি?
আমি 3 দিন স্যার তদন্ত করছি, আমি 3 দিন তদন্ত করছি,
অফিস আওয়ার কি 12টা 20?
আমি 3 দিন তদন্ত করছি, একদিন
আপনার তদন্ত তো আমি বিশ্বাস করবো না, কারণ আপনি বলছেন 15টা আসলে হয়, আমি এখানে স্যার আসতে বাধ্য হয়েছি, উনি বলছে 15টা আসলে হয়।
একটু থামেন,
আচ্ছা, আমার মনে হয়,
একটু প্লিজ প্লিজ,
আচ্ছা ঠিক আছে,
স্যার আমি একদিন জাস্টিফাই করি না, 3 দিন জাস্টিফাই করার পর আমি কিন্তু উত্তর দিচ্ছি।
আপনি ঠিক আছে, আপনি কল্পনাও করতে পারেন না যে আমরাই মাঝে মধ্যে গিয়ে আমরা প্রমাণ পাবো যে আপনি সত্যি 12টার আগে কখনো কিংবা 12টার পরেও কখনো আসা যাওয়া করেন কিনা। আপনার সহকর্মীরা তো আপনার পক্ষেই বলবে। আর একটা কথা, আপনি এইভাবে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিবেন না। There are lot of complaints prevailing against you. এইটার ব্যাপারে আপনি গলার আওয়াজ বড় করে দিয়ে আপনি নিজের পার পাবেন না। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি মানুষকে সেবাটা দিচ্ছেন as per your machineries cooperation. Machinery যদি নষ্ট হয়ে থাকে, report to your senior consultant or to the superintendent. আর আপনি কি করেছেন কতটুকু সেটা বলেন।
স্যার এটা আমাদের মেশিনটা একটু ওই যে পুরোনো মডেলের মিডরে মেশিন।
এটা কি নতুন হবে না?
না, এটা স্যার আমরা
গাড়ি তো নতুন হয়ে যায়
না স্যার, গাড়ি আমাদের অ্যাম্বুলেন্সও স্যার দুটাই নষ্ট। আমরা একটা মোহনগঞ্জের অ্যাম্বুলেন্স থেকে এখন চালাচ্ছি স্যার, এবং আমরা হসপিটাল ডিপার্টমেন্টের কাছে আল্ট্রাসাউন্ড মেশিন এবং রেখে চেয়েছি এবং ডাইরেক্টর স্যারের সাথে পার্সোনালি কথা বলেছি।
না। এটা আমরা পার্সোনালি এফর্ট দিব। আপনার কি কি লাগবে আজকে রিকুইজিশন ওনার কাছে দিবেন, আমি সন্ধ্যার সময় বিকালে যাওয়ার আগে নিয়ে যাবো এটা।
জি স্যার।
জি আমাদের লানের।
যাই হোক, ওই তত্ত্বাবধায়ক মহোদয়ের প্রতি অনুরোধ যে আপনার অধীনস্থ ডাক্তাররা যাতে সময় মতো অন্তত আসে, এটা আপনি এনশিওর করবেন, কারণ সময় নিয়েই সবার অভিযোগ মনে হচ্ছে। জি।
কথা বলি। আমাদের এই যে আমরা যত জায়গায় গণশুনানি করেছি, সব জায়গায় কিন্তু আমরা স্বাস্থ্যসেবা নিয়ে খুবই অসন্তুষ্ট। আপনাদের কিছু সীমাবদ্ধতা আছে, সেটা সঠিক, কিন্তু এই যে আপনি ডক্টর মনিরা আক্তার, আপনার অ্যাটিটিউডে আমরা খুবই অসন্তুষ্ট। হ্যাঁ, আপনি কোনো কথা বলবেন না, don't speak anything more, ঠিক আছে?
আপনি পাবলিক সার্ভেন্টের সীমা লঙ্ঘন করেছেন।
আচ্ছা।
আপনার সামনে সংবিধিবদ্ধ পদমর্যাদার একজন ব্যক্তি বসে আছে, and you have crossed your limit, যেটা দণ্ডনীয় অপরাধ।
আচ্ছা, এখন আমরা আপনাদেরকে কয়েকটা জায়গাতে আমরা একটু ফোকাস করতে চাই, যেগুলিতে আমাদের স্বাস্থ্য সেবা, আমাদের এখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে যে স্বাস্থ্য সেবার মানটা যাতে বৃদ্ধি পায়। এই যে গণশুনানিতে আপনাদেরকে আমরা কিন্তু এখানে আপনাদেরকে কিন্তু হেয় করার জন্য এখানে আনি নাই, এনেছি যে যাতে করে স্বাস্থ্য সেবার কোন কোন জায়গায় ত্রুটি রয়েছে সেগুলি চিহ্নিত করা এবং এই চিহ্নিত যে জায়গাগুলোতে আপনাদের কাজ করতে হবে সেগুলো আপনাদেরকে ধরিয়ে দেওয়া, ঠিক আছে? তো এই জায়গাগুলোকে আমরা চিহ্নিত করেছি। আমাদের যারা সেবা গ্রহীতা আছে তারা কিন্তু আপনাদেরকে সাহায্য করছে যে এই যে জায়গাগুলোতে আপনার সমস্যা আছে, তো সেইগুলিতে আপনারা কাজ করতে হবে। আপনি এখানে নিজেকে জাস্টিফাই করার কিছু নাই। আর আপনি যেটা আপত্তিকর কথা বলেছেন, আপনি এখানে আসতে বাধ্য হয়েছেন, আপনি এখানে আসতে বাধ্য, কারণ আপনার বিরুদ্ধে অভিযোগটা এসেছে, আপনাকে এখানে আসতে হবে, ঠিক আছে? এভাবে কথা বলতে হয় না। এটা আপনার কাছে, আপনার it's a learning for you. আরেকটা আমরা যেটা বলি, আমাদের এখানে আপনার সময় মতো আসেন না, সময় মতো যে আসেন না, এনফোর্সমেন্ট অভিযান হবে, এনফোর্সমেন্ট অভিযান হবে। আমাদের এখানে টিম, তারা এখানে এসে প্রত্যেক সপ্তাহে 15 দিনে একবার করে আসবে, এসে দেখবে আপনার এখানে ডিউটি ডাক্তাররা ঠিক মতো আসছে কিনা। 9টা থেকে কমপ্লেন হচ্ছে, 9টা থেকে 11টা আসেন, 12টা আসেন। তো এই জায়গাটাতে এনফোর্সমেন্ট অভিযান আমাদেরকে রিপোর্ট করবে যে ডাক্তারদের উপস্থিতি নিশ্চিত করার জন্য। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
জি।